হবে। ওরে কোঠাল, আমি বলেছি জানো,
কি বলেছো মহারাজ?
আমার সঙ্গে তাকে যুদ্ধ করতে হবে। যুদ্ধে যদি আমাকে পরাজিত করতে পারে তাহলেই আমি দিব কর, আর আমি যদি তাকে পরাজিত করতে পারি তাহলে আমি তার কাছ থেকে চোর করে করব কর আদায়। ওরে কোঠাল, আর বিলম্ব নাহি বোধন, এই মুহূর্তে তুমি সৈন্য সামন্ত প্রস্তুত করো, আমরা যাব সেই বলি শাহ সেকেন্দারের রণে, তবেই তো আমার নাম বলিরাজ।
কিন্তু কেন কেন আমার কোঠাল এখনো ফিরে আসছে না? তাহলে কি বলিরাজ বলিরাজ আমার কোঠালকে কর দেয়নি? তবে আমার কোঠাল এখনো ফিরে আসছে না কেন?
জনাব, আমি ফিরে এসেছি জনাব।
তুমি ফিরে এসেছো কোঠাল?
তাই তো জনাব।
তবে বলো কোঠাল, বলো, তুমি সেই বলিরাজের কাছ থেকে তুমি কর আদায় করে নিয়ে এসেছো কোঠাল?
জনাব, আমি সেই বলিরাজের কাছ থেকে আমি কর আদায় করতে পারিনি জনাব।
এ কি বলছো কোঠাল?
হ্যাঁ জনাব, আমি আমি গিয়েছিলাম সেই বলিরাজের কাছে কর আদায় করার জন্য।
বলো কোঠাল, কেন?
সেই বলিরাজ আমাকে কি বললো জানো?
বলো কোঠাল।
জনাব, সেই বলিরাজ আমাকে বললো, তোরে কোঠাল, আমিও তো এই রাজ্যের রাজা, আমার নাম বলিরাজ, আমি একজন রাজা হয়ে কি করে তোমার শাহ সেকেন্দারকে কর দিব?
কোঠাল, এ কি বলছো কোঠাল?
আমি কর দিতে বাধ্য নই। হ্যাঁ জনাব,
সামান্য বলিরাজ সে আমার অধীনে থেকেই সে আমাকে কর দেবে না কোঠাল।
কিন্তু জনাব সে আবার কি বলেছে জানো?
বলো কোঠাল,
যে হ্যাঁ আমি কর দিতে পারি, তবে একটি শর্ত রয়েছে।
বলো কোঠাল, বলো,
সে কি শর্ত দিয়েছে জানো?
তবে বলো।
জনাব, সেই বলিরাজ শর্ত দিয়েছে যে আমার সঙ্গে তোমার শাহ সেকেন্দারকে যুদ্ধ করতে হবে,
আর ওরে কোঠাল,
আর যুদ্ধে যদি আমাকে পরাজিত করতে পারে তবে আমি কর দেব, আর যুদ্ধে যদি সেই শাহ সেকেন্দার পরাজিত হয় সে যেন আমাকে কর দিয়ে যায়।
ওরে কোঠাল, আবার কি বলেছে?
আবার কি বলেছে জানো? জনাব, আপনি মুসলমান বলে আপনাকে ধিক্কার দিয়েছে জনাব।
কোঠাল, সামান্য বলিরাজ সে আমাকে সুসম্মানে করে না দিয়েই সে আমাকে যুদ্ধের আহ্বান জানিয়েছে।
হ্যাঁ জনাব,
ওরে কোঠাল, তবে এই বলিরাজের যুদ্ধের সাহস আমি মিটিয়ে দেব।
বলুন জনাব।
তবে যাও কোঠালে যাও, এই তুমি সৈন্য তুই প্রস্তুত করো, এই মুহূর্তে ঝাঁপিয়ে পড়বো সেই বলিরাজের কাছেই। ওরে কোঠাল, ওই বলিরাজ যেভাবেই আমাকে অপমান করেছে, আমি তার যুদ্ধের সব মিটিয়ে দেব।
বলুন জনাব। হ্যাঁ, ঘোষণা যাম। হ্যাঁ হ্যাঁ, ওটা এরা কি কি কই উন্যাসী তাবলাই কোন ওরে বা, ওটা তো আর ওটা তো উয়ে যায়নি, ওটা গেছুন মুই, ওটা তো উয়ে কোনো কিছু কুমার না পাই তাবলা রাখে মুখ ছাড়লে এরা কথা ওরা কোথায় যাও তুমি সৈন্য সামন্ত প্রস্তুত করো, এখনই যাবো আমি বলিরাজের অপ্রস্তুত করো, এখনই যাবো বলিরাজের রাজ্যে আক্রমণ করার জন্য। হ্যাঁ হ্যাঁ, মুই তো জানি না, মুই জানি না কাই মুই আচ্ছা কেমন করি জানি ওটা কিনা যুদ্ধ এই কেবলমাত্র নয়া বিয়ে করবো, ওটা যে যুদ্ধ করিয়ে মুই প্যান্টটা হারাই। হ্যাঁ আচ্ছা, এই যে এইটা যে দিছে এইটা টোরা আছে, এইটা খালি শো, যাতে হয় পাড়ার ছাওয়া ছোয়া গুলো মুখ দেখিয়ে ভয় করে, ওই জন্য ওইটা দিয়ে ওই দুখান পড়া তুইছে। এইটা গুলি গুলি কিছুই নেই, কিছুই নেই। এই ওইটা তো কথা, এইটা দিয়ে কি হবে? আর নিবি দেখবে এখান দেড় হাতিয়া সোড়া, ওইখান দিয়ে কেমন কার যে কায়তে কার গালা কাটিবি রে, হ্যাঁ কোনো ঠিক নেই। কিন্তু ওটা তো মহারাজ যেটা আদেশ করছে মুখ তো যাবারই লাগবে। হ্যাঁ মোর ওটা বুদ্ধি আছে, মুই সৈন্য সামন্ত ঘরত আগুন লাগিয়ে দিই, মুই পাঁচ পাকে ছিলি জেলা উড়া খাবার মারি ধুয়া করিবে সেলা মুই একটা বড় করে আগাই। হ্যাঁ একটা কথা কয় না যে খানদানের আগত মায়ের পাশত, ওইটাই হচ্ছে বাপের বেটা। এ সৈন্য সামন্ত ঘর তোমার প্রস্তুত হও, প্রস্তুত হও, এক্ষুনি যুদ্ধের জন্য প্রস্তুত হও, এখন যাইতে হবে সেই বলিরাজের রাজ্যে যুদ্ধ করার জন্য। আরে সৈন্য সামন্ত ঘর, মো কয়টা টোসা পাটা সিঙ্গা, মো কয়টা বিন্দি হাইলি দেন তো। ওই তো বুদ্ধি থাকিলে বলে শ্বশুরের বেডে বিয়ে করা যায়, বুঝছিস? আচ্ছা ওই যে দেড় হাতিয়া সোলা খান যে দিবে, ওইখান দিয়ে কি হবে? আর যুদ্ধ হবে। আচ্ছা মনে করি না ইয়ে ইয়ে বলিরাজের না, এটা তো এনে যে টোসা পাটা সিংটা মুই বিন্দি হাইনি পছন্দ, আই মোর বুদ্ধিটা দেখি না, ইয়াই মনে করি না বলিরাজের না, আর মুই হ্যাঁ ও শূন্য, আর মুই মনে করি সাহা সেকেন্ডারের না। আচ্ছা উয়ের হাতে দেখেন দেড় হাতিয়া সোলা আছে, আমার একটা টোসা পাটা সিন্ডা বড় সিন্ডা শখ শখ আছে সিন্ডা, ওটা তো বিন্দি হাইলি না আখানো নে ওই যুদ্ধ মোর হেলাটা কাটিয়ে দিবে। হ্যাঁ হ্যাঁ, আর মনে করি না কথার কথা, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মুই এটা কাথার কথা।
তুই বলিরাজের সৈন্য আর মুই হতো শাখা সেকেন্দারের সৈন্য। ওই সোড়া ধরে আয় যুদ্ধ মোর আমার মোর গলাটা আয় একটি দেখি ঠিক করে চকুর দিন ভাই। হ্যাঁ আয় উড়ে জেলা একেবারে সোনা কান ধরে আইসে তো তুই করি সেলাই একটি থেকে মুই একটা চকুর দিন ভাই দিয়া একটা চকুর থাই জেলায় চকুর থাই দিন সেলাই তোমরা কোনো কিছু দেখি পাবে না, আর জেলায় কোনো কিছু দেখি পাবে না সেলাই একটা হাতে ছাপ দিয়া দুটো একটা দিয়া আগে ধরি ভাই ভাই মুই যুদ্ধ জানি নি, মুই এলাম যুদ্ধ জানি নি। আরে মুই মানে ওইটা একা তো খোলা তো খোলা মনে করছি, তো খোলা তো খোলা মনে করছি। তা ওই যে জেলা আসবি না সেটা ঠিক করে চোখ দিন ভাই, আর জেলায় কানা হয়ে যাবে সেলাই দেখবো এই টগরু মস্তানের না এই সঙ্গে তৈরি হবেন, এক্ষুনি লাফিয়ে বলবো সেই বলিরাজের রাজ্যে।